গা, এই অবধি পৌঁছতে পেরেছিলাম। তখন ভাবছিলাম যে মা থেকে শুরু করে আর শেষের নোট অবধি হয়তো যেতে পারবো না, কিন্তু ওই মা সুরটা লাগাতে আমার হাত ধরেছিলেন আমার মা। প্রচুর সংগ্রাম, প্রচুর কষ্ট করে উনি আমাকে বড় করেছেন। আজকে যা কিছু পৃথিবীতে আপনাদের এই ভালোবাসা এবং হাততালি, সম্মান সবটাই আমি আমার মায়ের পায়ে সবসময় রাখি। এবং আজকে এই এত বড় সম্মান, মানে এটা আমার কাছে পৃথিবীর যত সম্মান আছে সব থেকে বড় সম্মান এই গীতাঞ্জলি সম্মান। আমাদের রুট, আমাদের বাংলা, আমাদের বাংলার মাটি। তো এটাও আমি আমার মায়ের, মা এটা তোমার জন্য, শুধু তোমার জন্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে আমার প্রণাম। উপস্থিত মায়েরা, বোনেরা, প্রত্যেককে আমার প্রণাম। দেখুন, প্রথমে একটা কথা বলে রাখি, খুব ভালো করে গুছিয়ে আমি কথা বলতে পারি না, কারণ আমার নাম জিৎ গাঙ্গুলি, শুধু গাঙ্গুলি। তবে আজকে চেষ্টা করব কিছু বলার। যখন প্রথম শান্তিনিকেতনে আমি পা রাখি, আমি কোনোদিন শান্তিনিকেতনে আসিনি। আমি, আমার স্ত্রী, মা, কেউ আমরা আসিনি। এই শান্তিনিকেতনে আসার পর যে অনুভূতি, আমি একটা লাইনেই সারব। আমার মনে হয়েছে আমি আবার একবার জন্ম নিলাম শান্তিনিকেতনে, এটুকুই বলতে পারি। আর আমার স্ত্রী আছেন, ওকে আমি ডেকে নেব।
শুভ সন্ধ্যা। গুরুজনদের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। জিৎ কথা বলতে পারে না তা নয়, ওর সিলেক্টিভ লিসনিং এবং বাচনটাও ক্ষেত্র বিশেষে, স্পেশালি ঝগড়া করার সময় ও বেছে নেয় কতটুকু কথা বলবে আর কতটুকু বলবে না। তো অলওয়েজ অ্যাডভান্টেজিয়াস পজিশনে ওই থাকে। যাই হোক, এটা গেল রসিকতা। আমরা আপ্লুত, আমি, জিৎ, আমাদের মা আজকে এখানে এসেছেন আমাদের সঙ্গে। প্রথমত শান্তিনিকেতনের যারা অধিবাসী তাদের সবাইকে আমাদের প্রণাম। এত আপন করে নিয়েছেন এই অল্প সময়ের মধ্যে আমাদের সবাই, গাছপালা থেকে আরম্ভ করে মানুষ থেকে আরম্ভ করে এবং পশু পাখি পর্যন্ত। আমরা সত্যি ভাবতে পারি না যে আমাদের বোম্বেতে বাস অথবা কলকাতায়, মনে হয় যেন আমরা এখানেই জন্মেছিলাম আর এখানেই আছি।
এই সম্মান আমার মনে হয় জিতের দায়িত্ব অনেকটা বাড়িয়ে দিল, কারণ যেখানে যে জায়গাটাকে ভালোবেসেছে এবং যে জায়গা, যে স্থান, যার মানুষ এত সম্মান দিয়েছেন, তার জন্য যদি আমরা কিছু করতে পারি, সেটা আমাদের পক্ষে অত্যন্ত গর্ব এবং সৌভাগ্যের বিষয় হবে।
আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশিকাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। না, আবার একসঙ্গে শুনবো আমরা। কি করে তোকে বলবো, আয়না সাথে চলবো মনেরই আশিকাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে, আচ্ছা শুধু কর্ডটা একটু শুনতে চাই, শুধু কর্ডটা। কি করে তোকে বলবো, তুই কি আয়। সত্যি হারিয়ে গেলাম আমি।
জ্বলতে থাকে উড়ে যাই দূর দিগন্তে, চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা মন মাঝি মন মাঝি উড়ে যাই।
চিন্তাতে তো শান্তি নেই। মন মাঝি মন মাঝি আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, ফিরে আয়। একবার গাইবেন। মনে নেই। চমৎকার। মন বল না কোথায়, মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, ফিরে আয়। বাহ। একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর। নেই রোদ, নেই রং, জানি নেই কিছুই করার। ও, একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর। নেই রোদ, নেই রং, জানি নেই কিছুই করার। পড়ছে মনে বুকের আদর ভাঙে বুক, ভাঙছে পাহাড়, মন মাঝি রে, বল না কোথায়, মন মাঝি রে, আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়।
আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত পিয়াসী। আমার হাসির কলরবে বাজে ওই কীর্তন, আমার কার্যধারায় বাজে দোলার গান। আমার হাসির কলরবে বাজে ওই কীর্তন, আমার কার্যধারায় বাজে দোলার গান। আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত পিয়াসী। বাহ। আমার মনে মন মন্দিরে আছে যোগ্য আমি ভালোবাসি কাজ, ওটা আমার কর্মশালা। আমার মনের মন মন্দিরে আছে যোগ্যশালা, আমি ভালোবাসি কাজ, ওটা আমার কর্মশালা। আমার হৃদয় সঙ্গীত বাজে সুধার মতন তরে, আমার হৃদয় পিয়াসী বাজে সঙ্গীত সুধা ঝরে। আমার হৃদয় সঙ্গীত বাজে সুধার মতন তরে, আমার হৃদয় পিয়াসী বাজে সঙ্গীত সুধা ঝরে। আমি
আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি। আমার জীবন জীবনমুখী, জীবন তুমি কার। আমার জীবন গোলক বাঁধা গোলকের আলো ছায়া। আমার জীবন জীবন তুমি, জীবন তুমি কার। আমার জীবন ধারা গোলকের আলো ছায়া। আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি।
ধন্যবাদ।